বাংলাদেশের বুকের মধ্যে লুকিয়ে আছে এক নগরী যা ৩,০০০ বছরের পুরানো। এমন এক শহর যার মাটির নিচে হয়তো আজও ঘুমিয়ে আছে গোপন রাজ্য। এটা শুধু ইতিহাস নয়, এক জীবন্ত রহস্য। আজ আপনাদের নিয়ে চলেছি মহাস্থানগড়, প্রাচীন পুণ্ড্রনগরের সেই ধ্বংসাবশেষে, যেখানে এখনও বাতাসে ভেসে বেড়ায় অতীতের কান্নার কৌতূহল। মহাস্থানগড় অবস্থিত বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়। এটাই বাংলাদেশে অবস্থিত সবচেয়ে প্রাচীন শহর। ইতিহাস বলে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে এখানে গড়ে উঠেছিল পুণ্ড্রনগর। মৌর্য, গুপ্ত, পাল থেকে শুরু করে অনেক রাজবংশ এখানে শাসন করেছে। এখানে এখনও দেখা যায় মাটির প্রাচীর, দুর্গের ধ্বংসাবশেষ, আর আছে গোকুল মেধ, যা সম্পর্কে লোকমুখে প্রচলিত আছে এক অদ্ভুত গল্প। স্থানীয়রা বলেন, গোকুল মেধ আসলে এক রাক্ষসী আস্তানা ছিল। তাকে আটকে রাখতে সেখানে তৈরি করা হয়েছিল ১৭৩টি গোলক ধাঁধার মতো ঘর, যাতে সে বের হতে না পারে। আর আজও কেউ কেউ রাতে ঘুরতে গেলে ফিসফিস আওয়াজ শোনে। কারো কারো মতে সেটা বাতাস, কেউ বলে না, ওটা রাক্ষসীর কান্না। আরেকটি প্রচলিত কাহিনী আছে, জয়নাল আক্তার নামে এক লোক মহাস্থানগড়ে গিয়েছিল গুপ্তধন খুঁজতে। সে নাকি রাতের আধারে মাটির নিচে ঢুকেছিল, কিন্তু আর ফিরে আসেনি। স্থানীয় লোকজন বলে প্রাচীন মন্দিরের এক দরজা আছে যেটা এখনও কেউ খুলতে পারেনি, কারণ সেটারও পাশে আছে রহস্যময় ফাঁদ অথবা সময়ের ফাঁদ। তবে যাই হোক, মহাস্থানগড় শুধু ইতিহাসের পাঠ নয়, এটা এক সময় নিচে চাপা পড়া এক জীবন্ত শহর। প্রতিটি ইট, প্রতিটি পাথরে লুকিয়ে আছে হাজার বছরের গল্প। আপনি যদি কোনোদিন সেখানে যেতে চান, চুপ করে দাঁড়িয়ে থাকবেন পুরনো সেই প্রাচীরের পাশে। হয়তো বাতাসে শুনতে পাবেন এক সময় এখানে কেমন রাজা ছিলেন, কেমন যুদ্ধ হয়েছিল। এরকম আরও ইতিহাস আর রহস্য গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। আমরা খুঁজি সেই গল্পগুলো যা হারিয়ে গেছে সময়ের ধুলোয়। এই ভিডিওটি ঐতিহাসিক তথ্য ও লোককথার মিশ্রণে তৈরি। কিছু কিছু তথ্য স্থানীয়দের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে, কিছু অংশ কল্পনা নির্ভর বা স্থানীয় বিশ্বাসও হতে পারে। ধন্যবাদ।